দর্শক, আজকে কিন্তু আমরা বিভিন্ন ধরনের হাঁড়ি পাতিলের ভেরিয়েশনগুলো দেখিয়ে দিব আপনাদেরকে। তো আমি একটু দেখাই আপনাদেরকে, পুরো দোকানটা জুড়ে কিন্তু বিভিন্ন ধরনের কালেকশন আছে। সো দর্শক, আপনারা যারা কেনাকাটা করতে চান অবশ্যই অবশ্যই আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু আপনারা কিন্তু চলে আসতে পারেন।
কথা কস না কে
আর আমরা অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে দর্শক, এই যে ঢাকা নিউ মার্কেট দিয়ে চলে আসবেন আপনারা পোস্ট অফিস গেটে। আর এটা হচ্ছে এই যে দেখেন ঢাকা নিউ সুপার মার্কেট দক্ষিণ ভবন দুই নম্বর গেটের সামনেই কিন্তু আপনারা মানে দোকানগুলো পাবেন আপনারা। এই যে, আর আমাদের জয় ভাই তো সবসময় থাকে, তো ওনাকে পাবেন আপনারা কিন্তু আমাদের ব্লগে সবসময় উনি থাকে। আচ্ছা, তো ভাই আপনার এখানে যে হাঁড়ি পাতিলগুলো আমরা দেখতে পাচ্ছি মূলত, আচ্ছা কোন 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 ব্র্যান্ডের থাকে আপনার কাছে এগুলো?
ভাই, এই হাঁড়িটা অনেক সাড়া দিছে ভাই, ডিসকো হাঁড়িটা, এটা কাশ্মীরি ব্র্যান্ডের এই হাঁড়িটা অনেক সাড়া দিছে রোস্টের জন্য।
আচ্ছা আচ্ছা, কাশ্মীরি ব্র্যান্ডের,
এমনও এমনও আপার আছে পাঁচটা সাতটা করেও নিছে এক এক সাইজের।
তাই না?
হ্যাঁ, আগে ছিল চোদ্দ নম্বর সবচেয়ে বড় সাইজ, এখন হচ্ছে পনেরো নম্বর।
আচ্ছা,
যদি কেউ দশটা মুরগি রোস্ট করতে চায় পারবে।
মানে চাহিদা আরো বড় চাচ্ছে সবাই না?
হ্যাঁ, দশটা মুরগি রোস্ট করতে চাইলে এটা নতুন আসতে পারবে। এটা যদি কেউ নব সিস্টেম ঢাকনা সহ চায় সেটাও আছে।
আচ্ছা
এই একটা আছে চোদ্দ নম্বর, এই একটা আছে তেরো নম্বর, এগুলোর মধ্যে এই আছে বারো নম্বর, এগারো বারো। খুব ইউনিক জিনিস ভাই, এগুলো ইলেকট্রিক চুলায় ব্যবহার করতে পারবো, এমনি চুলায় ব্যবহার করতে পারবো।
আচ্ছা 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 ভাই দাম কিন্তু একটারও বললেন না।
দাম এই সর্ববড়টা যেটা এখন পনেরো নম্বর যেটা আসছে, আগে চোদ্দ নম্বর ছিল ষোলোশো টাকা, আপনার ভিডিওতেই বলা ছিল আমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
পনেরো নম্বরটা যদি নেন একদম দুই হাজার টাকা। আর বা এটা বড় সাইজ তো, বড় সাইজ তো দাম কমছে আরো।
মানে দাম কি বাড়ছে? হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
চোদ্দ নম্বর যেটা ষোলোশো টাকা বিক্রি করছে ঢাকনা সহ, এটা এখন পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
আচ্ছা, এখন হচ্ছে পনেরোশো টাকা।
আর তেরো নম্বরটা যেটা বারোশো টাকা বিক্রি করছে ওটা এক হাজার টাকা।
আচ্ছা আচ্ছা
তেরো নম্বরটা হচ্ছে এক হাজার টাকা ঢাকনা সহ, এই যে এরকম ঢাকনা সহ।
আচ্ছা, কাশ্মীরের আপনার সবচেয়ে ছোট সাইজ কোনগুলো হয় আপনাদের?
সবচেয়ে ছোট সাইজ হচ্ছে এটা ভাই একশো পঞ্চাশ, চার নম্বর সাইজ একশো পঞ্চাশ, পাঁচ নম্বর নিলে দুইশো।
আচ্ছা ওকে, একশো পঞ্চাশ।
ভাই ওই যে মাছ টাছ অনেক সময় অল্প তরকারি থাকে, গরম করে ফ্রিজে রাখতে হয় না, এই হাঁড়িগুলো ফ্ল্যাট তো খাবার ফ্রিজে রাখা যায়, ডাইনিং টেবিলে সার্ভ করতে পারবেন, সবই করতে পারবেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, আর চুলাতেও, ইলেকট্রিক চুলাতেও ব্যবহার করা যাবে।
সব চুলা ব্যবহার করে। এটা সবার ছোট সাইজটা হচ্ছে একশো পঞ্চাশ, তারপর এটা হচ্ছে দুইশো পাঁচ নম্বর, এটা হচ্ছে ছয় নম্বর, ছয় নম্বর আড়াইশো, সাত নম্বর তিনশো, মানে পঞ্চাশ টাকা করে দাম বাড়ে ছোটগুলোতে।
আচ্ছা, একশো পঞ্চাশ। আচ্ছা, এটা হচ্ছে ছয় নম্বর। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু একটা Family সাইজ এটা ভাই, এটা একটু, এটা রাইট।
হুম, অল্প গুড়া মাছ, এক আপা বললো ভাই আপনার এই হাঁড়িটাতে ছোট গুড়া মাছ রান্না করতে অনেক সুবিধা, আমরা তো আর ব্যবহার করি না ভাই, জানি না, এখন বোনরা এসে বলে ওই ক্ষেত্রে জানা হয়, কথা বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এটা খুব সুন্দর সাইজ, এটা বড় আছে এই যে, মানে যাদের মিডিয়াম Family তাদের জন্য হচ্ছে এই সাইজগুলো। এই যে নয় দশ হাঁড়িগুলো দেখেন ভাই, একবারে একবারে ইউনিক জিনিস।
আচ্ছা আচ্ছা, মানে খুবই চমৎকার এবং খুবই সুন্দর, চাইলে নিতে পারেন না।
নয় দশ এগুলো হাঁড়ি একবারে সুন্দর। দশ নম্বর হাঁড়িটা হচ্ছে পাঁচশো টাকা, নয় নম্বরটা হচ্ছে চারশো টাকা।
আচ্ছা ভাই, এগুলা তো আপনি বললেন ব্র্যান্ড এবং খুব ভালো কোয়ালিটি, আসলে এটা কিভাবে বুঝ-
ভাই লোকালের সাথে এটা মিলাইলে কখনোই পারবে না।
হ্যাঁ, আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা।
লোকাল একটা হাঁড়ি আমি আপনাকে দেখাই, দেখলে বুঝতে পারবেন
তো দর্শক এই যে দেখেন প্রচুর ভেরিয়েন্ট আছে ওনার, তো আপনারা চাইলে ওনার কাছ থেকে কিন্তু এই ধরনের যে কালেকশনগুলো আছে অবশ্যই।
ভাই। এটাও কিন্তু আমার কাছে আছে। লোকাল বলতে এই হাঁড়িটাতেই আমরা বড় হয়েছি খাওয়া দাওয়া করে, কথা বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা ওকে,
এখন এগুলো একটু ভালো মানের বের হয়েছে, এগুলো যেরকম ডিপ না ফ্রিজে রাখা যায় না।
আচ্ছা ওকে,
আর লোকাল বলতে এটার যে এটার যে শেপ আর এটা এই যে দেখেন কই গেছে এটা, কই মানে হাফ ইঞ্চি নর্মালি ঢুকে গেছে একবারইতে।
আচ্ছা, এক বাড়িতে।
হ্যাঁ, এইগুলো যদি কেউ একটা নেয় আর কিনা লাগবে না ভাই, মন চাইলে ফালাই দিবে, নাহলে আর কিনতে হবে না, একবারে লাইফ গ্যারান্টি।
আচ্ছা, মানে লাইফ গ্যারান্টি, লাইফ গ্যারান্টি থাকবে।
যদি কারো মন চায় যে না আমি এটা অনেক বছর ব্যবহার করছি আর ব্যবহার করুম না, এটা ফালাই দিব নতুন কিনুম, এটা হচ্ছে আলাদা বিষয়, নাহলে আর কিনতে হবে না।
আচ্ছা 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 ভাইয়া,
এই একটা আছে বিরিয়ানির জন্য, এই যে তিন কেজি,
আচ্ছা ওকে,
এটা হচ্ছে তিন কেজি, এটা হচ্ছে গর্ত, ওইটা যেরকম ফ্ল্যাট না ছড়ানো, এটা হচ্ছে গর্ত, এটা হচ্ছে ফ্ল্যাট ছড়ানো আর এটা হচ্ছে গর্ত।
আচ্ছা
কেউ যদি গর্ত চায় গর্তও নিতে পারে, সব কোয়ালিটিরই আছে আমার কাছে, চোদ্দো পনেরো বারো তেরো সব সাইজে আছে।
আচ্ছা ওকে। আচ্ছা, এটা এটা কত সাইজ এটা?
ওইটার একদম বিগ সাইজ হচ্ছে যে পাঁচ কেজি বিরিয়ানি পাক করার জন্য এটা।
আচ্ছা আচ্ছা, মোটামুটি একটু বেশি পরিমাণ গেস্ট আসলে।
হুম, এটা শুধু হাড়ির ওয়েটই আছে আড়াই কেজি ভাই, ঢাকনা সহ হাড়ির ওয়েটই আছে আড়াই কেজি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই এই হাঁড়িটা যদি নেন তাহলে রাখা যাবে দুই হাজার টাকা, এটার গর্ত।
দুই হাজার না? আচ্ছা
আর এটা যদি নেন পনেরোশো টাকা। আবার এগুলোর মধ্যে নর্মাল হাঁড়ি নিলে কিন্তু ভাই সাতশো আটশো টাকা।
আচ্ছা
ওই যে হ্যাঁ
আচ্ছা, না এই কাশ্মীর ব্র্যান্ডের আমরা আপনার কাছে কিন্তু ওই যে রাইস হাড়ি যেটা কাশ্মীর ব্র্যান্ড, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা একটু দেখাই আমরা দর্শক, তাদের প্রচুর কালেকশন আছে তো।
ভাতের ভাতের হাঁড়ি আচ্ছা, এই যে এখানে ভাই হাঁড়িগুলো হচ্ছে সব এখানে।
আচ্ছা ওকে,
এই যে দেখেন, এটা হচ্ছে কাশ্মীরি কোম্পানি ভাতের হাঁড়ি, একবার ইউনিক।
আচ্ছা, এটাতে কয় পট রান্না করা যাবে?
আর এটা হচ্ছে আধা কেজির ভাই, দুই পট। এটার মধ্যে আরেকটা আছে লোকাল হাঁড়ি, এই যে আমরা যেগুলোতে বড় হয়েছি, এগুলার এগুলো ভাই আকাশ পাতাল তফাৎ রে ভাই, কেমনে বুঝাবো আমি, কাস্টমার না ধরলে বুঝবো না, জীবনে বুঝবো না ভাই, এটা যদি না ধরে কখনোই বুঝবো না।
আচ্ছা দেখি তো। আচ্ছা আচ্ছা, অরিজিনাল কোনটা ভাই?
এই যে লোকাল আর এই যে কাশ্মীরি হাফ ইঞ্চি ঢুকবো ভাই, হাফ ইঞ্চি, হাফ ইঞ্চি ঢুকে আছে, হাফ ইঞ্চি ঢুকবো এগুলো।
এই যে এটা দেখি ভিতরে কি অবস্থা হয়েছে, বসকে গেছে না? আচ্ছা, একটু এই যে হাফ ইঞ্চি ঢুকে গেছে অলরেডি। আচ্ছা ওকে, আর এটা এটা দেখি এটা কিছু হয়েছে?
এগুলো একটা নিলে লাইফ গ্যারান্টি ভাই।
এটা অক্ষয় একেবারে না, কিছু হবে না।
কোথায় এটা যদি আশ্রানো কিছু হইব না। অনেকে বলে আপা ভাই কান্দাগুলো ছুইটা যায়, এটা হয় সেটা হয়, এটা একটা নিয়ে লাইফ গ্যারান্টি ভাই।
আচ্ছা আচ্ছা, তো
এটার মধ্যে যে আরেকটা বের হয়েছে হাড়ি ভাই, একবার ইউনিক, ওই যে ইলেকট্রিক চুলার হাড়ি, এই দেখ তলাটা একদম ফ্ল্যাট, একবারে তলা ফ্ল্যাট।
ওরে ভাই, এটা তো খুবই চমৎকার।
কাশ্মীরি ব্র্যান্ডেরই হাড়িটা খুব ভালো।
আচ্ছা
এই দুইটা সাইজ, এটা তিনটা সাইজ বানায় ইলেকট্রিক চুলার, হাফ কেজি, এক কেজি, দেড় কেজি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু তলাটা দেখি ভাই আরেকবার তলাটা। এই যে দর্শক দেন তলাটা একদম আপনার ইলেকট্রিক চুলাতে ইনফ্রারেড ব্যবহার করতে পারবেন।
একবারে ইউনিক, একদম লেভেল, একবারে লেভেল।
আর এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কিয়াম ব্র্যান্ডের কিন্তু, কিয়াম।
এটা কাশ্মীরি কোম্পানি, এটা কাশ্মীরি কোম্পানি।
আচ্ছা, কাশ্মীর, কাশ্মীর না?
হ্যাঁ, এটা ফুড গ্রেডের।
আচ্ছা ওকে। আচ্ছা, এটা কোন সাইজ কত আসবে ভাইয়া দাম?
আট নম্বর সাইজটা রাখা যাবে চারশো টাকা ভাই।
চারশো টাকা থেকে স্টার্ট না?
নয় নম্বরটা হচ্ছে পাঁচশো টাকা, দশ নম্বর এগারো নম্বর হয়, দশ হয় না ভাই, এগারো হয়।
আচ্ছা ওকে, মানে সাইজ বড় হলে দামটা বাড়তেছে না?
এগারো নম্বরটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ, দাম বেশি।
আচ্ছা
আর এগুলোর মধ্যে আরেকটা আছে দিল্লি কোম্পানি ভাই, এটা আরো হেভি, এটা আরো মারাত্মক ভাই, সবচেয়ে মারাত্মক হলো এটা দিল্লি কোম্পানি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা খোদাই করা সিল সাপার দেওয়া আছে, একবারে রেট ই আছে, সিল সাপার দেওয়া, কোনো লোকাল নকল করার কোনো সুযোগ নেই, লোকাল দেওয়ার কোনো সুযোগ নেই।
সিল দেওয়া থাকবে। আচ্ছা, মানে এখানে ডুবলি নকল করার কোনো সুযোগ নাই। আচ্ছা আচ্ছা, সুযোগ নাই, কোনো সুযোগ নাই।
দিল্লি কোম্পানিরও যত সাইজ চান, হাফ কেজি, এক কেজি, দেড় কেজি, দুই কেজি, সব সাইজেরই পাইবেন, সব সাইজের আছে।
আচ্ছা, দিল্লি, দিল্লিটা কত থেকে শুরু?
দিল্লির সর্বশেষ হচ্ছে ছ সাত,
আচ্ছা দর্শক, বাণিজ্য মেলা থেকে কম দামে পাবেন ওনার কাছে কিন্তু আপনারা।
একশো বার কম দামে পাইবো ভাই। আমি এই দোকানে ভাড়া দিই দশ হাজার টাকা, বাণিজ্য মেলা এরকম একটা স্টোর নিতে লাগবে পনেরো লাখ টাকা।
হ্যাঁ
পনেরো লাখ টাকা কি দোকান থেকে কাম না করে, ইনকাম না করে বাসা থেকে এনে দিব?
আচ্ছা আচ্ছা, রাইট,
কথা কন, আমার তো এটা এখান থেকে ইনকাম করে দিতে হবে।
অবশ্যই।
কথা বলছে না, বাণিজ্য মেলার কথা আঙ্গুর সামনে বলে লাভ নেই। আমরা যে রেটে পারবো এটা বাণিজ্য মেলায় পারবো না।
আচ্ছা আচ্ছা,
এটা দিল্লি কোম্পানির হাড়ি, এই যে দিল্লির অনেক প্রোডাক্ট আছে আমার কাছে ভাই, এই যে তরকারি হাড়ি আছে,
না মানে অনেকে আছেন যারা, আমি এর জন্য বললাম, অনেকে আছেন আপনারা বাণিজ্য মেলার জন্য অপেক্ষা করতেছেন।
দিল্লির যে কড়াইগুলো ভাই একবার ইউনিক, দিল্লির কড়াইগুলো একবার অনেক সুন্দর।
আচ্ছা একটু দেখি আমরা কড়াইগুলো ভাই একটু।
এই যে
আচ্ছা দর্শক
দিল্লির কড়াই, এটা পাঁচটা সাইজ, এটা হচ্ছে নয় নম্বর, এটার বড় আছে দশ, তার বড় তার
একটু ডিপটা আমরা একটু দেখি ভাই। এই যে দর্শক দেখেন, আবার এখানে সিলিকনের মোল্ডিং করা আছে, দেখেন আপনারা, মানে এটা হিট প্রুফ থাকবে কিন্তু।
হ্যাঁ এগুলা যদি কেউ আরো ছোট চায় আরো ছোট আছে ভাই। এই কেউ যদি, এটা হচ্ছে নয়, এটা হচ্ছে দশ, নয় নম্বরটা হচ্ছে আটশো পঞ্চাশ টাকা, আর দশ নম্বরটা হচ্ছে হাজার পঞ্চাশ।
আচ্ছা, এটা কত নম্বর সাইজ? এটা নয় নাম্বার সাইজ না? নয় নয় নাম্বার সাইজটা কত আসবে? আটশো পঞ্চাশ। আচ্ছা, এটা তো ঢাকনা সহ থাকবে না?
ঢাকা সহ এই যেরকম সেট যেরকম দেখাইতেছে এরকমই পাইবো। কেউ যদি চারটার সেট নিতে চায়, পুরো কড়াই সেট নিতে চায় সেটও নিতে পারবো, কেউ যদি সিঙ্গেল নিতে চায় সিঙ্গেলও নিতে পারবো, সব কোয়ালিটি নিতে পারবো।
আচ্ছা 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 ভাই, এই ডিজাইনটা আচ্ছা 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 ওকে।
এই যে দিলে এই একটা ডিজাইন ভাই, এটা বেশি চলে, ইলেকট্রিক চুলার চলতো এখন, এটা হচ্ছে ইলেকট্রিক চুলার ভাই।
আচ্ছা, এটা হচ্ছে ইলেকট্রিক চুলা।
এটা এক দেড় কেজি মাংস পাকাইতে পারবো, ধরুন দুই কেজি মাংস পাকাইতে পারবো। অনেকে থাকে না ছোটো ফ্যামিলি ভাই, এক কেজি পোলাও বিরিয়ানি রান্না করলে হয়ে যায়।
আচ্ছা রাইট
এই যে এটা, এটার মধ্যে আবার যদি কেউ ফ্ল্যাট চায় রেগুলার তরকারি টরকারি রান্না করার জন্য, এই যে এটা,
ভাই, এগুলা কিন্তু নতুন করছে দর্শক। এই যে দেখেন এগুলা, এগুলা মানে অনেকে দেখা যায় গ্লাভস প্রয়োজন হয়, তো গ্লাভস আর প্রয়োজন নাই ভাই।
এগুলো একবারে নতুন আসছে ভাই। এইগুলা বাণিজ্য মেলাও পাইবো না ভাই, কারণ বাণিজ্য মেলায় এই জিনিসগুলো দিলে তাদের পড়তে হইব না ভাই, তারা এটার যে রেটটা, এই রেটটা ওখানে নিতে পারবো না।
এই যে দেখেন এগুলা। আচ্ছা আচ্ছা আচ্ছা
বাণিজ্য মেলায় আমরা তো স্টোর নিয়ে দোকানদারি করছি ভাই, আমরা করছি আমাদের দোকানে যত পুরান জটফট মাল আছে ওইগুলো নিয়ে যেতাম বাণিজ্য মেলায়, যে যা কইতো প্যাকেট কম হয় কিভাবে ভাই বুঝছেন?
আচ্ছা আচ্ছা
এই যে এমনি জটমট যা আছে সব প্যাকেট, কথা কইলেই প্যাকেট।
আচ্ছা আচ্ছা, এগুলা কোনটা কত আসবে দাম ভাই?
এটা হচ্ছে নয় নম্বর, নয় নম্বরটা হচ্ছে আটশো টাকা, আর এই নয় নম্বরটা হচ্ছে এক হাজার টাকা।
আচ্ছা, আর এটা?
আর এই যে এখানে আরো আছে দশ নম্বর, বারো নম্বর, অনেক সাইজ ভাই।
আচ্ছা আচ্ছা
এগুলো যদি দেখাই একদিন লাগবে খালি ভিডিও করতে ভাই।
আচ্ছা
এই যে এই যে এটা হচ্ছে দুই কেজি পোলাও বিরিয়ানি রান্না করার জন্য। এই দেখেন এটা হচ্ছে দশ, এটা হচ্ছে বারো। বারো নম্বরটা যদি নেন তেরোশো টাকা, এটা নিলে এগারোশো টাকা।
আচ্ছা ভাই, একটু ছোট ফ্যামিলির জন্য কি আছে এরকম শেপের?
ছোটো ফ্যামিলি এগুলো ছোটো সাইজ আছে, এই যে নয় নম্বর আছে, এই যে আট নম্বর আছে, এই যে আট নম্বর, এটা হচ্ছে কাশ্মীরি ব্র্যান্ডের, এটা পুরো ফুল সেট।
আচ্ছা আচ্ছা, এটা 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 কোন ব্র্যান্ডের? এটা এটা একটু দেখাই আমরা এগুলো, তাই না?
কেউ যদি সিঙ্গেল নিতে চায় সিঙ্গেল নিতে পারবো।
ওয়া ভাই, এটা তো অনেক সুন্দর ভাই।
এই যে
ভাই এটা দেখেন ধরার সিস্টেমটা দর্শক দেখেন আপনারা।
এটা হচ্ছে ফুল সেট। অনেক আপারা কয় ভাই হ্যান্ডেলগুলো এত ছোটো দিছে, হাতে তাপ লাগে, এই কারণে হ্যান্ডেল এটা আবার বড় করে দিছে, কথা বলছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, বড় করে দিচ্ছে না হ্যান্ডেলটা?
এই যে এটা হচ্ছে সর্বশেষ সাইজ হচ্ছে সাত নাম্বার, চারশো চারশো।
আচ্ছা, সাত নম্বরটা কত আসবে? একটু হাতে নেন না ভাই, একটু দামটা একটু দেখাই আমরা দর্শক।
এই
এই যে দেখেন, একটু ঢাকনাটা তুলেন, আমরা একটু ডিপটাও দেখিয়ে দিই। আচ্ছা দর্শক দেখেন, আপনারা যে কোনো কিছু ফ্রাই করতে পারবেন আপনারা।
এটা ইলেকট্রিক চুলা ব্যবহার করতে পারবেন, এমনি চুলা ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, এটার দাম কত আসবে?
এটা হচ্ছে চারশো টাকা ভাই।
চারশো।
আর এটা আট নম্বর যেটা আছে ছয়শো, নয় নম্বর নিলে সাতশো, দশ নম্বর নিলে নয়শো, এগারো নম্বর নিলে এগারোশো টাকা, আর বারো নম্বর নিলে চোদ্দোশো টাকা।
আচ্ছা
এটা বেশি সাইজ আর কি, বড় সাইজ।
আচ্ছা আচ্ছা দর্শক এরকম প্রচুর বেড়ে ভাই আজকে তো বড়।
এই একটা আছে বেলি পাতিল ভাই, এই বেলি পাতিলটার যে নখ দেয় ভাই একবারে ইউনিক।
আচ্ছা, কাশ্মীর না? আচ্ছা, বেলিহারি এটা।
এটা চারটা সাইজ, কেমনে বুঝাম, এই বেলি পাতিলের অনেক সাড়া পাইছে ভাই।
আচ্ছা আচ্ছা,
আট নম্বর, নয় নম্বর, দশ নম্বর, এগারো নম্বর, চারটা সাইজ।
চারটা সাইজ হবে না?
কাশ্মীরি কোম্পানির বেলি পাতিল চারটা সাইজ। আট নম্বরটা নিলে ভিডিওর কথা বললে একদম ছয়শো, নয় নম্বরটা সাতশো, দশ নম্বরটা নয়শো, এগারো নম্বরটা এক হাজার।
আচ্ছা আচ্ছা,
রেটটা অবশ্যই ভিডিওটা ভালো করে দেখে রেটটা এসে আমার বলতে হবে যে ভাই আপনি এই রেট বলছেন।
ওকে
হ্যাঁ, আমি যাতে আপনাগুলো ছলচাতুরি না করতে পারি, আমার এইসব বলতে হবে ভাই আপনি কিন্তু এই রেট বলছেন।
আচ্ছা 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 ভাই, এই যে রান্নার জন্য যে কড়াইগুলো না, এগুলো কেমন এগুলো, তাই না?
এটা কিয়াম কোম্পানি বের করছে, এটা হচ্ছে কিয়াম কোম্পানি।
তো দর্শক, আমাদের মা বোনদের কিন্তু প্রতিদিনই প্রয়োজন হয়, আপনারা চলে আসবেন। এটা ছোট সাইজ কত থেকে না?
এটা সবার ছোট সাইজ হচ্ছে এই যে দুই।
এটা না?
এগুলো এটা করার একটা গুণ আছে ভাই, বুঝছেন? এটা খালি ধরে ধরে আশ্রাইব, খালি ভাইয়ের লোকের রাগ হইলে মাঝে মাঝে খালি এটি আশ্রাইব, এটা কিচ্ছু হইব না, কথা বলছেন?
আচ্ছা আচ্ছা, কিচ্ছু আচ্ছা আচ্ছা আচ্ছা
এটি খালি মাঝে মাঝে খালি আশ্রাইব কিয়াম কোম্পানি। আর এই একটার মধ্যে একটা আছে দশটা, যেগুলোতে আমরা বড় হয়েছি ভাই, কথা বলছেন?
আচ্ছা
এটাও আছে, যে যেটা নেয়, যে যেটা নেয়।
আচ্ছা, এটা কোন, এই যে যেগুলো আপনার,
এটা কিন্তু ভাই আসার দেওয়ার সাহস আমার নাই, আবার কোয়েন না এটা আসার দিতে।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে ঢালাই, ঢালাইটার একটা দাগ হয়, এটা দিয়ে আমরা বড় হয়েছি। এগুলো হচ্ছে ভালো মানের, কিয়াম কোম্পানিটা একটু ভালো।
আচ্ছা
কিয়ামের এই যে কড়াইগুলো ফিনিশিং আলাদা ভাই, এটার একটা ফিনিশিং আলাদা।
আচ্ছা, ওকে। আচ্ছা, কোনটা দাম কত আসবে ভাইয়া?
এটা সবার ছোট সাইজ, কিয়ামের সবার ছোট সাইজ হচ্ছে এক নম্বর, একদম তিনশো।
তিনশো টাকা।
এক এক সাইজের প্রতি দশ পঞ্চাশ টাকা করে বাড়বো। দুই নম্বর নিলে সাড়ে তিনশো, তিন নম্বর নিলে চারশো। এই কথাটা বলতে হবে, এটা মনে রাখতে হবে। এক নম্বরটা তিনশো, দুই নম্বরটা যদি নেয় সাড়ে তিনশো।
আচ্ছা আচ্ছা,
একটা মনে রাখলে সবগুলো নিতে পারবেন, কারণ এক সাইজ বড় নেবেন পঞ্চাশ টাকা বেশি, হ্যাঁ পঞ্চাশ টাকা বেশি।
মানে তিনশো টাকা থেকে স্টার্ট, তিনশো টাকা থেকে স্টার্ট।
আর এটা সর্বনিম্ন একশো পঞ্চাশ টাকা থেকে স্টার্ট,
আচ্ছা, একশো পঞ্চাশ।
সর্বনিম্ন একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ সর্বোচ্চ ভাই দুই হাজার পঁচিশশো আছে।
আর সর্বোচ্চ?
এগুলো রেস্টুরেন্টে ব্যবহার করে তো অনেক বড় বড় করে।
আচ্ছা, রেস্টুরেন্টের আইটেমও পাওয়া যাবে।
হ্যাঁ, ওই সবগুলোই আছে আমার কাছে।
আচ্ছা
দিল্লি কোম্পানির কেউ যদি সসপ্যান নিতে চায়, তিন কেজি বিরিয়ানি, পাঁচ কেজি মাংস, দশ কেজি পোলাও, দশ কেজি মাংস, এই যে বেলি পাতিল, ওইটা হচ্ছে বেলি পাতিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেলিহারিগুলা।
হ্যাঁ, রোস্টের হাঁড়ি নিলে যে এটা হচ্ছে রোস্টের হাঁড়ি, এটা দিল্লি কাশ্মীর রোস্টের, এগুলো বড় বড় হাঁড়ি, যে যেটা লাগে সবই আছে।
আচ্ছা আচ্ছা, বড় আইটেম না? আচ্ছা আচ্ছা,
দিল্লির ওই চোদ্দ নম্বরটা নিলে রাখা যাবে ষোলোশো টাকা ভাই।
চোদ্দ নাম্বার না?
হ্যাঁ, ওই চোদ্দ নম্বরটা যদি নেয় ষোলোশো টাকা করে, তিন কেজি বিরিয়ানি পাকাইতে পারবে, পাঁচ কেজি মাংস। আমি হাঁড়িটা একটু নামাই দেখাই, হাঁড়িটা অনেক সুন্দর ভাই,
আচ্ছা ভাই, আপনার বড় হাঁড়িগুলো তো মানুষ দেখতে চায় বেশি ভাই, আমি জানি না কি কারণে দেখতে চায় বড়।
ওই হাঁড়িগুলো অনেক, এই যে দেখেন, এই
হ্যাঁ আচ্ছা ভাই, একটু নামিয়ে আমাদেরকে একটু দেখিয়ে দিন।
এই
হ্যাঁ,
এটা হচ্ছে ডিপ টমেটো ডিজাইন, এটারে কেউ বেলি পাতিল বলে, কেউ টমেটো পাতিল বলে, কথা বুঝতে পারছেন?
টমেটো।
এটাতে আপনি তিন কেজি পোলাও, মানে তিন কেজি চাল, তিন কেজি মাংস, বিরিয়ানি পাকাইতে পারবেন তিন কেজি। যদি শুধু মাংস পাক করেন ছয় কেজি, শুধু মাংস পাক করলে ছয় কেজি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু ডিপটা আমরা একটু দেখাই ভাইয়া।
ডিপটা অনেক ভাই, এটা অনেক গর্ত।
দর্শক এই যে দেখেন এটা রাইট, মানে বেশি পরিমাণ গেস্ট আসলে আপনারা জাস্ট।
হুম, এটা হচ্ছে গর্ত। হ্যাঁ, এটা নিলে ষোলোশো টাকা। এটার মধ্যে আবার অনেকে আছে ছড়ানোতে ব্যবহার করার সুবিধা, যে ভাই আমি গর্তগুলো ব্যবহার করতে পারি না, এই যে ছড়ানোগুলা একই দাম, একই সাইজ, একই জিনিস, একই দাম।
আচ্ছা আচ্ছা, ওকে, দাম একই আসবে।
এই এটা হচ্ছে আবার ছড়ানো, এটাও কিন্তু চোদ্দ, এটাও ছড়ানো, এটা হচ্ছে ছড়ানো, একই দাম।
আচ্ছা আচ্ছা, এটা দামটা কত আসবে আরেকবার বল?
এটা ষোলোশো পঞ্চাশ টাকা ভাই। এই যে এই যে হাঁড়িগুলো আমি দেখাই, একটু দেখান কাস্টমার, এই যে ইউনিক ইউনিক হাঁড়ি আছে আমার কাছে, একবারে একবারে আনকমন।
ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ। আচ্ছা ও
অনেকে রোস্টের হাঁড়ি চায় না ভাই, এই যে রোস্টের, দিল্লি কোম্পানির রোস্টের হাঁড়িও এটা একই দাম ষোলোশো টাকা।
আচ্ছা
এটা হচ্ছে রোস্টের। এই যে হাঁড়িটাকে দেখেন কত ফ্ল্যাট, এই যে
আচ্ছা, আচ্ছা, ইলেকট্রিক চুলায় আপনারা ব্যবহার করতে পারবেন।
সব চুলায় ব্যবহার করতে পারবেন এটা।
এই যে যখন দর্শক যারা একটু মেলা চান আপনারা, যে অধিক পরিমাণ রোস্ট দেখা যায় লেগ পিসগুলো আপনারা এখানে রোস্ট করবেন এখন।
হ্যাঁ রোস্টের জন্য, হ্যাঁ শুধু রোস্টের না ভাই, আলাম মাছ টাছ ফ্রাই করে না, তারপর মাছ টাছ রান্না করলে, ছড়ানো হাঁড়িতে মাছ রান্না করলে মাছ ভাঙে না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট রাইট,
অনেকে বেশি মাছ রান্না করে না একবারে, বেশি মাছ রান্না করলে ভাঙবে না। এটাতে কালাভুনা করে সবচেয়ে বেশি মজা ভাই, কালাভুনা করলে ছড়ানো থাকে, লাড়াচাড়া করতে সুবিধা।
আচ্ছা ওকে, সুবিধা হবে।
কথা বলছেন?
আচ্ছা,
এটা হচ্ছে রোস্টের হাঁড়ি, একই দাম। এই তিনটা ডিজাইন হচ্ছে দিল্লি কোম্পানি।
একই দাম ষোলোশো।
হ্যাঁ ষোলোশো, এই চোদ্দো যে কয়টা আছে সব ষোলোশো।
ওকে,
চোদ্দো দিতে পারবেন, দশ কেজি মাংস পাকাইতে পারবেন। এই এটা হচ্ছে একদম বিগ সাইজ, ওটা হচ্ছে দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
আচ্ছা ওকে, দুই হাজার।
এটা
আচ্ছা ভাইয়া, কিছু ছোট হাঁড়ি দেখতে চাচ্ছিলাম ভাইয়া।
এটা শখের হাঁড়ি ভাই, ছোট হাঁড়ি না, এটার নাম আছে একটা শখের হাঁড়ি, অনেক আপাগো শখের হাঁড়ি।
হ্যাঁ, শখের হাঁড়ি না? আচ্ছা আচ্ছা,
আবার এটা এলাকায় পাওয়া যায় পঞ্চাশ টাকা চল্লিশ টাকা, ওটা কিন্তু ওই হাঁড়ি না ভাই, এটা কাশি, এটার এত ক্ষমতা, এটা একটা বড় হাঁড়ির ট্যাপ করে দিতে পারবো ভাই একবারে।
আচ্ছা, কি বলেন আপনি? তাই?
এটার এত ক্ষমতা, এই পাইছেন, এটা একটা বড় হাঁড়ির ট্যাপ, এটা একটা বড় হাঁড়ির ট্যাপ করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন আপনারা।
এগুলো লোকাল হাঁড়ি না ভাই, এগুলা কিন্তু লোকাল হাঁড়ি না।
আচ্ছা ওকে,
এই যে দেখেন, এই যে সর্বশেষ সর্বছোট হচ্ছে এটা একশো পঞ্চাশ, এ একটা আছে দুশো টাকা, এখানে আছে আড়াইশো টাকা। অনেক সাইজ আছে ভাই, কথা বুঝতে পারছেন?
আচ্ছা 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 ভাই, আমরা একটু এদিকে আসি, সামান্য একটু আমরা একটু দেখিয়ে দিই।
যে যেটা নেয়, যে যেটা নেয়।
এখানে বিভিন্ন ধরনের দর্শক বটি ভেরিয়েশন আছে, চাইলে এগুলো আপনারা নিতে পারেন। এগুলা কোনটা কত টাকা আসবে ভাইয়া দাম?
বটি, বটি এটা যদি নেন তাহলে রাখা যাবে ভাই, এই যে অনলাইন, অনলাইন বটি যেটা আর কি, বা আপারা এসব বলে ভাই এটা অনলাইনের বটি, এটা অনলাইনের বটি, এটা নিলে পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটার এখানে নাট কাট সব আছে, দিয়ে দিব ভাই।
এটা আসবে পাঁচশো টাকা না? আচ্ছা, পাঁচশো টাকা।
হ্যাঁ এটা হচ্ছে পাঁচশো টাকা। আর আমার বানানো একটা আছে গ্যারান্টি সহ, এই যেটা কেউ যদি কয় যে ভাই এটা কি গ্যারান্টি আছে, এটা পাঁচশো টাকা দিব আমার কিনা, এটা দিয়ে এটার কাইটটা দেয় দিব ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে অরিজিনাল স্প্রিং এর, এটা দিয়ে এটার কোপ দিলে এটা মুখটা বসে যাবো, এটা কিচ্ছু হবে না ইনশাল্লাহ।
আচ্ছা, কিচ্ছু হবে না।
মানে এই যে কোরবানির সময় লোহা কোবায় মাল বিক্রি করি না ভাই, এটা দিয়ে এটা কোবান যাবো, লোহা দিয়ে লোহা কোবান যাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এটা হচ্ছে স্প্রিং এর, এটা নিলে যদি নেন একদম আটশো টাকা, আর ওটা যদি নেন পাঁচশো টাকা।
আপনারটা কত আসবে? আটশো টাকা। আচ্ছা আচ্ছা, ওকে।
আমার কাছে দোনো কোয়ালিটি আছে, আপনি যেটা নেন।
তারপরে এখানে দর্শক আমরা খুব সুন্দর সুন্দর পিঠার হাঁড়িগুলো দেখতে পাচ্ছি। আচ্ছা ভাইয়া, এগুলো কত করে আসবে?
এটা একশো পঞ্চাশ টাকা ভাই, না সরি, এটা হচ্ছে লোহার এক খোপের, এটা যদি নেন দুশো টাকা।
এগুলো চলে আসবে একশো। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আরেকটা আছে এটা ছোট, এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
আর
আমি দুঃখিত, ওই সাইজটা আমার কাছে শেষ হয়ে গেছে।
আচ্ছা ওকে, এটা কত আসবে?
আর এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের, এটা হচ্ছে তিনশো টাকা।
তিনশো টাকা,
হ্যাঁ, আর এই লোহার করে ছোট একটা আছে আড়াইশো টাকা। অনেকে ভাই বলে এই যে ভাই এগুলো একশো দেড়শো টাকা কিনছে, এগুলো হচ্ছে লোকাল ভাই, ঢালাই লোহা, এগুলোর নিচে জোড়া থাকে, এটা জোড়া ছাড়া।
আড়াইশো টাকা না? আচ্ছা
এটা হচ্ছে অরিজিনাল কাস্ট আয়রন যেটা বলে না, এটা হচ্ছে অরিজিনাল কাস্ট আয়রন।
আচ্ছা ওকে,
এই এখানে অনেক সাইজ আছে, ছোট বড় অনেক সাইজ আছে, যে যেটা নেয়।
আচ্ছা ওকে। তারপরে এখানে আমরা কিছু, আচ্ছা আচ্ছা ওকে। তারপরে এগুলো কত আসবে ভাই? চিতই, চিতই পিঠা।
চিতল পিঠার এই একটা আছে পাঁচ কোপের, এটা নিলে আড়াইশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা
আর সবচেয়ে স্পেশাল এই যে এইবার আসছে এটা নতুন, এটা যদি নেন একদম চারশো টাকা।
আচ্ছা
আর এর মধ্যে একটা আছে তিনশো পঞ্চাশ টাকা, এই যে
তিনশো পঞ্চাশ এটা না?
তিনশো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা।
আর এই সিলভারটা?
সিলভারের মধ্যে তিনটা কোয়ালিটি ভাই, সিলভারের মধ্যে তিনটা কোয়ালিটি।
আচ্ছা,
এটা হচ্ছে সবচেয়ে ইউনিক মাঝখানেরটা। হ্যাঁ, এটা হলো চোখের মণি, ফুড গ্রেড অ্যালুমিনিয়াম, চোখের মণি, এটা ফুড গ্রেড।
মাঝখানেটা না, চোখের মনি না? আচ্ছা আচ্ছা, এটা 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 কত আসবে?
এটা যদি নেন, এটা যদি নেন একদম ছশো টাকা।
ছয়শো।
তবে ভাই ভিডিওর কথা বলতে হবে, এটা দাম চাই আটশো টাকা। আর এটার মধ্যে এই সেম জিনিস, এটা যদি নেন পাঁচশো টাকা।
আচ্ছা, আটশো,
আর এই যে বাম পাশে এটা মালটা হচ্ছে হালকা, হ্যাঁ এটা চারশো টাকা।
চারশো টাকা। আচ্ছা
ভাই আমার একটা বিষয় আছে, আমি কাস্টমার উপলক্ষে কিছু বলতে চাই। অনেক কাস্টমার আসে, এদিকে ধোকাবাজ কিছু লোক আছে, ধোকাবাজ কিছু লোক আছে, তারা কয় যে আমার ছোট ভাই, আমার বড় ভাই, হ্যাঁ আশে পাশাপাশি দোকানদার এই যে ভিডিও করে না দেখে, ওরা মনে করেন যে কাস্টমারে ঠকায় দেয়।
আচ্ছা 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 আচ্ছা
আমি একটা কাস্টমার উপলক্ষে বলতে চাই যে আমার দোকান, উনি হচ্ছে আমার বাবা, আমি না থাকলে উনি থাকবে।
আচ্ছা
আর এটা হচ্ছে আমার ছোট ভাই, এই যে আরিফ, ওর নাম হচ্ছে আরিফ, ও থাকে সবসময়, ওরে পাস পাইবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা
আচ্ছা বলতে হবে যে জয় ভাইয়ের দোকান কোনটা, ভিডিওর কথা অবশ্যই বলতে হবে, না বললে এই রেট বা এই এই রেটের কথা বলতে পারবো না ভাই।
আচ্ছা, জয় ভাই, আচ্ছা
এই যে যে রেটটা বললাম, এই রেটটা কিন্তু আমরা বলি না, এটা আসলে বলতে হবে যে ভাই আপনার ভিডিও দেখে আসছে।
আচ্ছা, উনি হচ্ছেন জয় ভাই দর্শক। তো ওনার কাছ থেকে আপনারা কিন্তু কালেকশনগুলো পাবেন। আর আমরা অ্যাড্রেসটা আরেকবার দেখিয়ে দিচ্ছি দর্শক, নিউ সুপার মার্কেট দক্ষিণ ভবন দুই নাম্বার গেট। তো এখানে হিউজ পরিমাণ দর্শক দেখেন আপনার কালেকশন আছে।
বাচ্চা রয়েছে ভাই ভাই।
তো দর্শক আমরা বিদায় নিচ্ছি। আর এতক্ষণ ভাই আমাদের সাথে ছিলেন, আরেকবার ভাইকে আমরা দেখিয়ে দিচ্ছি। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।